হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. এটা কারফিউ যখন শিথিল করা হয়েছিল তখনকার একটা ভ্লগ। তো আমাদের বাসায় আমার কাজিন শ্রাবণী আপু আসছিল। অনেক দিন বাসায় থাকতে থাকতে অনেক বোর হয়ে গিয়েছিলাম, তাই আমরা ওই দিন একটু 300 ফিটের ওই দিকে হাঁটতে যাই। বিকেল টাইম ছিল, অনেক বেশি রোদ ছিল আর অনেক গরম ছিল, সাথে আবার একটু একটু বাতাসও ছিল, যার জন্য খুব একটা খারাপ লাগছিল না। আমরা দুইজন একটু হাঁটাহাঁটি করছিলাম। ওই দিন বিকেলটা খুবই সুন্দর ছিল, আকাশটা এত সুন্দর ছিল কি বলবো। আর অনেক দিন পর বাইরে বের হয়ে তো আমার ভীষণ ভালো লাগছিল। আমি আর আপু বসে আড্ডা দিচ্ছিলাম, তারপরে আমাদের সাথে লিখন আপু জয়েন করে। অনেক দিন পর লিখন আপু আর শ্রাবণী আপুকে একসাথে পেয়েছি। আমরা বসে আড্ডা দিচ্ছিলাম। বগুড়াতে থাকতে আমরা প্রায় প্রায় ঘুরতাম, কিন্তু এখানে এসে আর তেমন ঘোরা হয় না আগের মতো, যার যার কাজে ব্যস্ত। তারপরে আমরা তিনজন আড্ডা দিচ্ছিলাম। তারপরে আমরা ভাবলাম যে আমরা একটু খিলক্ষেতের ওইদিকে যাই, কারণ সেখানে লিখন আপুর বোনের বাসা। তো আমরা চলে যাই লেক সিটিতে। শ্রাবণী আপু তাদের সাথে অনেক দিন হলো দেখা করে না, সো তাদের সাথে দেখা করতে গিয়েছিল। দেন তারপরে আমরা আবার ব্যাক করি। আর রাতের বেলা এই জায়গাটা এত সুন্দর লাগে কি বলবো। দেন এই তো আমরা একটু হাঁটাহাঁটি করছিলাম, ছবি উঠছিলাম। দেন সেখান থেকে আমরা ভার্সিটির দিকে যাই, চা সিঙ্গারা খাওয়া দাওয়া করি, তারপর বাসায় চলে আসি। ওই দিন লিখন আপু আমাদের সাথেই ছিল। এই যে আমাদের তেল দেওয়ার মেলা শুরু হয়েছে। তারপরে আমরা উনো খেললাম সবাই মিলে, অনেক মজা হয়েছে ওই দিন রাতে। আসলে অনেক দিন পর আমরা তিনজন একসাথে হয়েছি। দেন পরের দিন আমরা এই তো সাজুগুজু করে একটু বের হয়েছিলাম যমুনার দিকে। আমরা হালকা টুকিটাকি কেনাকাটা করেছি। এই তো আমরা ক্লান্ত হয়ে গিয়েছিলাম কেনাকাটা করতে করতে। তারপরে আমরা বসে আমাদের একটু ভিডিও নিয়ে নেই। তারপরে আমরা সেখান থেকে চলে যাই একটা জুস বারে, সেখানে আমরা কোল্ড কফি খাই। অনেক গরম পড়েছিল। সেখান থেকে আমরা চলে আসি ভার্সিটির দিকে। আমরা ফুড হাবে বসি, আমরা সবাই মিলে গল্পগুজব করছিলাম। এই তো আমি লিখন আপুর সাথে ভিডিও নিচ্ছিলাম, হালকা খাওয়া দাওয়া করলাম আমরা আবার।
দেন বাসায় এসে আমরা আসলে যা যা কিনছিলাম সেগুলো দেখছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি কি কি কিনলাম। আমি আর শ্রাবণী আপু দুইজনই একটা সেম সেম ব্যাগ নিয়ে নিয়েছিলাম। ব্যাগ দেখলে আমার মাথা একদমই ঠিক থাকে না, তাও যদি হয় সেটা আড়ংয়ের ব্যাগ। আমার খুবই ভালো লাগে আড়ংয়ের ব্যাগ। এই তো আমরা এগুলো হালকা কেনাকাটা করেছিলাম।
আমার মাঝে নেই এক বিন্দু পরিমাণ সরল রেখার চিন্তাধারায় আর
আর দেখুন এই আয়নাটা, আয়নাটা অনেক কিউট না? তারপরে আমরা রাত্রিবেলা আবার একটু আইসক্রিম খাই দুইজন। দেন আমরা মুভি দেখতে বসে যাই। ওই দিন আমি আর শ্রাবণী আপু ছিলাম, লিখন আপু আমাদের সাথে ছিল না। তো আমরা দুজনে একটু মুভি দেখছিলাম, হালকা খাওয়া দাওয়া করছিলাম। এভাবেই আমরা ওই দিন একটু মজা করেছিলাম, কারণ পরের দিন সকালে শ্রাবণী আপু চলে গিয়েছিল। এভাবে আসলে সবসময় এক হওয়া হয় না। আগে অনেক বেশি দেখা হতো আমাদের, এখন আর আগের মতো দেখা হয় না। তো এভাবে অনেক দিন পর দেখা হলে বেশ ভালোই লাগে। জানি না আবার কবে দেখা হবে, ঈদ ছাড়া আমাদের খুব একটা দেখা হয় না। তো এইটুকুই ছিল আজকের ভ্লগ। দেখা হবে আবার নেক্সট ভ্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।